এইমাত্র উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চলুন এক এক করে প্রত্যেকটি খবর বিস্তারিত বিশ্লেষণের মাধ্যমে জেনে নিই। চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন আর অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। প্রথম খবরটি খুবই গুরুত্বপূর্ণ। একুশ জুলাই, যেটা তৃণমূলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই দিনে বড় চমক দেখাতে পারেন দিলীপ ঘোষ। হতে পারে তিনি দলবদল করে তৃণমূলে যোগ দিতে পারেন, জল্পনা এই নিয়ে। চলুন তাহলে বিস্তারিত খবরটা দেখে নিই। বড় কোনো সভা হোক বা কোনো অনুষ্ঠানে আর ডাক পাবেন না তাই বলে কোনো দুঃখ নেই। সাধারণ কর্মী হিসেবে কাজ করবেন বলে আগেই জানিয়েছেন দিলীপ ঘোষ। প্রাতভ্রমণে বেরিয়ে মাঝে মধ্যে খবরের মধ্যে এলেও সেইভাবে আগের মতো তাকে রাজনীতির ময়দানে দেখা যায় না। রবিবারের সকালে খড়গপুরে নিজের বাগানেই ড্রাগন গাছের পরিচর্যা করতে দেখা গিয়েছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। সেখানে দাঁড়িয়েও রাজনীতি নিয়ে মুখ খুললেন তিনি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বললেন, একুশ তারিখ নতুন চমক দেখবে বাংলা, স্বপ্ন দেখুক সবাই, দাবি করতে সমস্যা নেই। তার এই মন্তব্যের পরেই শুরু হয়েছে জল্পনা। সামনেই একুশ জুলাই, এই দিনেই দলকে বার্তা দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সামনের বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে একুশ জুলাইয়ের সভা রয়েছে। প্রতি বছর এই সভাতে চমক থাকে, এবারও তেমন চমক রয়েছে আগেই বলা হয়েছে। এবার কোনো রাজনৈতিক হেভিওয়েট যোগ দিতে পারেন বলে মনে করা হচ্ছে। এর মধ্যেই দিলীপ ঘোষের চমক মন্তব্য জল্পনা ছড়িয়েছে। অনেকেই বলছেন দিলীপ ঘোষ কোনোদিন তৃণমূলের দিকে পা দেবেন না। তবে একুশ জুলাই কি চমকের কথা বলছেন দিলীপ ঘোষ? এই বিষয়টি নিয়ে এখনই কিছু বলতে নারাজ দিলীপ ঘোষ। তবে এখন তিনি খড়গপুরেই রয়েছেন বলে সূত্রে খবর। গেরুয়া শিবিরে দিলীপ ঘোষের যে কদর কমেছে তা স্পষ্ট। বিজেপির শীর্ষ নেতৃত্ব রাজ্যে এলেও ডাক পাননি তিনি। আর এখন দেখার একুশ জুলাই কি চমক রয়েছে। খবরে থাকুন আমাদের চ্যানেলে, সব জানতে পারবেন। পরবর্তী খবরটি খুবই গুরুত্বপূর্ণ। রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য এমন এক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যাতে অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। চলুন কি তাহলে বিস্তারিত খবরে। নয়া বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সম্প্রতি মালদার জমিদার শুভেন্দু শেখর রায়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেন, শুভেন্দু শেখর রায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কাছে মালদার বিবদমান জমিদারদের নিয়ে এসেছিলেন, যার ফলস্বরূপ বাংলার অন্তর্ভুক্তির রূপরেখা তৈরি হয়। এই গুরুত্বপূর্ণ ইতিহাস রাজ্য গঠনের ক্ষেত্রে অনস্বীকার্য হলেও তা লোকচক্ষুর আড়ালে রাখা হয়েছে বলে শমীক অভিযোগ করেন। এই মন্তব্য বর্তমানে তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়ের কাছে অস্বস্তির কারণ হয়েছে, কারণ শিবেন্দু শেখর রায় তারই বাবা।
রাজনৈতিক মহলের মতে শমীক ভট্টাচার্যের এই মন্তব্য তৃণমূলের জন্য এক বড় কড়া চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইতিহাস বিকৃতির অভিযোগ তুলে তিনি একদিকে তৃণমূল কংগ্রেসকে চাপে ফেলেছেন, তেমনই দলের সাংসদ সুখেন্দু শেখর রায়কেও অস্বস্তিতে ফেলেছেন। এই পরিস্থিতিতে তৃণমূল এবং সুখেন্দু শেখর রায় উভয়ই কিভাবে এই বিতর্কের মোকাবিলা করেন সেটাই পরবর্তীতে দেখার। আপনারা সকলেই জানেন যে আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভ বি, যেটি ব্রিটিশ রয়্যাল নেভির, সেই বিমানটি ভারতের তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে অনেক দিন ধরেই আটকে রয়েছে। এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে, চলুন একবার দেখে নিই। প্রযুক্তিগত ত্রুটির কারণে গত তিন সপ্তাহ ধরে তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে থাকা ব্রিটিশ রয়্যাল নেভির এফ থার্টি ফাইভ বি যুদ্ধবিমানটি মেরামত করতে যুক্তরাজ্য থেকে পঁচিশ জন ইঞ্জিনিয়ারের একটি দল ভারতে পৌঁছেছে। এই দলটি আসার পর যুদ্ধবিমানটিকে এয়ার ইন্ডিয়ার হ্যাঙ্গারে নিয়ে যাওয়া হয়েছে। প্রতিরক্ষা সূত্রের খবর অনুযায়ী ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের Airbus A four hundred M Atlas বিমানটি ইঞ্জিনিয়ারদের নামিয়ে ফিরে গেছে। ইঞ্জিনিয়ারিং দলটি এখন খতিয়ে দেখবে যে বিমানটি মেরামত করে ফিরিয়ে নেওয়া যাওয়া সম্ভব নাকি এর যন্ত্রাংশ খুলে আলাদাভাবে নিয়ে যেতে হবে। এই নিয়ে পরবর্তীতে কোনো খবর আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। ব্রিটিশ হাই কমিশনের একজন মুখপাত্র এই ইঞ্জিনিয়ারিং দলের আগমনের খবর নিশ্চিত করেছেন। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসলো রাজ্যের থেকে। নয়া বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যকে চরম কটাক্ষ করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। চলুন তাহলে বিস্তারিত খবরে। শ্রীরামপুর মাহেশে উল্টো রথযাত্রায় যোগ দিয়ে সদ্য নিযুক্ত বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে তীব্র কটাক্ষ করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। তিনি বলেন, শমীক ভট্টাচার্য সিপিএমের জমানায় কোনো আন্দোলন করেছেন? কেউ দেখেছেন কখনো? এরা সব সুখের পায়রা, মোদির নামে টিকে আসে। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর রাজ্যে গণতন্ত্র ফিরে এসেছে বলেও মন্তব্য করেন তিনি। কল্যাণ ব্যানার্জি আরও বলেন, বিজেপির কাকে সভাপতি করা হলো তা নিয়ে তাদের মাথা ব্যথা নেই, কারণ তাদের সঙ্গে বাংলার মানুষ রয়েছে আর বিজেপির সঙ্গে কেন্দ্রীয় সরকার, ইডি, সিবিআই আসে। চলে এসেছি পরবর্তী খবরে, চলুন দেখে নিই। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের সরকারি বাসভবন ছাড়ার জন্য দাবি জানালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট প্রশাসন আনুষ্ঠানিকভাবে আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়কে চিঠি লিখে প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বর্তমানে বসবাসকারী ফাইভ কৃষ্ণ মেনন মার্গের বাংলোটি অবিলম্বে খালি করার জন্য অনুরোধ করেছে।
সুপ্রিম কোর্ট প্রশাসনের মতে, বিচারপতি চন্দ্রচূড় অনুমোদিত সময়ের পরেও সরকারি বাসভবনটি দখল করে আসেন। দু হাজার বাইশ সালের সুপ্রিম কোর্ট জাজেস রুলস এর রুল থ্রি বি অনুযায়ী একজন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি অবসর গ্রহণের পর সর্বোচ্চ ছ মাস পর্যন্ত সরকারি বাসভবন ধরে রাখতে পারেন। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে এই ছ মাসের সময়সীমা দু হাজার পঁচিশ সালের দশ মে তারিখে শেষ হয়ে গেছে। এছাড়াও একটি বিশেষ ধরে রাখার অনুমতি যা দেওয়া হয়েছিল তা আরও দু হাজার পঁচিশ সালের একত্রিশ মে তারিখ শেষ হয়েছে। পরবর্তী খবরটি উঠে এলো প্রতিবেশী দেশ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে নিয়ে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা বাড়ছে। বারো বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকার পর শি এবার ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির প্রধান সংস্থাগুলোর হাতে ক্ষমতা হস্তান্তর শুরু করেছেন। এই পদক্ষেপ থেকে অনেকে ধারণা করছেন যে তিনি সুসংগঠিত ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতি নিচ্ছেন অথবা সম্ভাব্য অবসরের জন্য নিজের ভূমিকা কমাচ্ছেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার খবর অনুযায়ী গত তিরিশ জুন ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি অব চায়নার চব্বিশ সদস্যের পলিট ব্যুরো বৈঠকে দলের প্রতিষ্ঠানগুলির কাজের জন্য নতুন নিয়ম পর্যালোচনা করেছে, যা এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে। পরবর্তীতে এই নিয়ে অন্য কোনো খবর আসলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে জানতে পারবেন। আর পুরো খবরটি দেখে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কি কি আমরা ইমপ্রুভমেন্ট করতে পারি চ্যানেলে খবরের ক্ষেত্রে তাও জানাবেন।